Welcome সবাইকে। আমরা এখন আমাদের সঙ্গে পেয়ে গেছি কল্যাণী AIIMS এর প্রথম বর্ষের অয়ন ভট্টাচার্যকে। দু হাজার চব্বিশে NEET পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে তারপর কল্যাণী AIIMS-এ ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে। আমরা প্রথমেই অয়নের কাছে কিছু প্রশ্ন জেনে নেব। আহ, অয়ন, তুমি কোথা থেকে এসছো এবং তোমার স্কুল লাইফ সম্পর্কে যদি একটু বলো।
হ্যালো এভরিওয়ান, আমার নাম অয়ন, অয়ন ভট্টাচার্য। আহ, আমি নিজে স্কুলিং করেছি রামকৃষ্ণ মিশন থেকে। আহ, আমার ইলেভেন টুয়েলভ আমি রামকৃষ্ণ মিশন থেকে পড়েছি। তারপরে আমি NEET এর প্রিপারেশন নিয়েছি। আর দু হাজার চব্বিশ সালে আমি NEET এ ভালো র্যাঙ্ক করে তারপরে AIIMS কলেজে চান্স পেয়েছি। এখন আমি ওখানেই পড়ি, ফার্স্ট ইয়ারে এমবিবিএস করছি।
তোমার স্কোর কত ছিল এবং তোমার র্যাঙ্ক একটু যদি।
আমার স্কোর ছিল seven hundred out of seven twenty R rank ছিল ফোরটিন হান্ড্রেড টোয়েন্টি থ্রি।
ওকে, তো তোমার এই যে প্রিপারেশনটা, NEET এর প্রিপারেশন অত্যন্ত কঠিন, কিন্তু ওই প্রিপারেশনের সময় তুমি কিছু সিক্রেট স্ট্র্যাটেজি ফলো করেছো যেটা মনে হয় যে এই neet preparation তোমাকে অনেকটা হেল্প করেছে এবং এই সাকসেসটা শেষ পর্যন্ত আনতে সাহায্য করেছে।
তো সবথেকে প্রথমে তো যে আমার এটা NEET এ ছিল, এটা আমার প্রথম অ্যাটেম্প ছিল না। মানে আমি NEET এ ফার্স্টে ফেলিয়ার দেখেছি যে আমার প্রথমে হয়নি সিলেকশন। তো যেটা আমি সবথেকে বেশি শিখতে পেরেছি প্রথম অ্যাটেম্পটে, যে NEET এমন একটা এক্সাম না যেখানে তোমার যদি তুমি একটা তোমার ভিতরে হার্ডওয়ার্ক থাকে, কনসিস্টেন্সি থাকে, তাহলে তুমি এক্সামটা ইজিলি ক্র্যাক করতে পারবে। এটা ম্যাটার করে না যে তুমি কত ইন্টেলিজেন্ট বা তত কত তোমার বেশি আইকিউ। তোমার ভিতরে যদি হার্ডওয়ার্ক থাকে, তুমি যদি পুরো সেই হার্ডওয়ার্কটা পুরো বছর যদি এক বছর বা দু বছরের প্রিপারেশন তুমি দিতে পারবে, তাহলে তোমার সিলেকশন হয়ে যাবে। তো এটাই আমি বলবো যে এটাই হচ্ছে।
Very good. তো যারা আগামী দিনে neet preparation নিচ্ছে, আহ, যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের জন্য তোমার কি সাজেশন থাকবে?
হুম হুম আমার তাদের জন্য এটাই সাজেশন থাকবে যে যেমন অনেকজনে কি হয় যে স্টার্টিং এ বহুত অনেক হাই মোটিভেশন থাকে, তো তোমাকে পুরো বছর মেহনত করতে হবে, পুরো বছর এই মেনটেন করে চলতে হবে, নিজের হার্ডওয়ার্কটা করতে হবে, তাহলে তুমি NEET এ সাকসেস পাবে।
মানে কনসিস্টেন্সি এবং হার্ডওয়ার্ক, এটা ভীষণ গুরুত্বপূর্ণ neet কোয়ালিফাই করার জন্য।
হুম।
Thank you.